ঢাকার জুন মাসের এক দুপুরে আকাশ কালো করে বৃষ্টি নামে। কলেজ থেকে ফেরার সময় নীলা বৃষ্টি এড়াতে তাড়াহুড়ো করে ওঠে একটি লোকাল বাসে। বাস ভর্তি লোক, কোথাও বসার জায়গা নেই। হঠাৎ একটা ঝাঁকুনিতে সে পড়ে যেত। ঠিক তখনই একটি হাত তাকে শক্ত করে ধরে রাখে। ছেলেটার নাম আর্য। সাদা শার্ট, চোখে চশমা, মুখে অদ্ভুত শান্ত অভিব্যক্তি। তাদের চোখাচোখি হয়। সাবধানে থাকবেন, শুধু এটুকুই বলে ছেলেটি পাশ ফিরে দাঁড়ায়। নীলা কিছুক্ষণ তাকিয়ে থাকে, কোনো কথা আর হয় না, কিন্তু কিছু একটা থেকে যায়। দুই সপ্তাহ পরে এক সাহিত্য সেমিনারে আবার দেখা। এবার পরিচয় হয় ভালোভাবে। কবিতা নিয়ে আলোচনা চলাকালে আর্যর কিছু মন্তব্য নীলা অবাক হয়। ছেলেটি শুধু কর্পোরেটের চাকরি নয়, ভিতরে একজন কবিও আছে। আলাপ বাড়ে, নম্বর বিনিময় হয়, মেসেজে দীর্ঘ রাত পর্যন্ত কথা হয়। নীলা অবাক হয়, কত সহজে আর্য তার মনের গভীরে পৌঁছে যায়। শহরের ক্যাফে, বইমেলা, পুরনো বইয়ের দোকান, এইসব জায়গা তাদের নিয়মিত দেখা করার জায়গা হয়ে ওঠে। নীলা কবিতা শোনায়, আর্য শোনে মন দিয়ে। একদিন আর্য বলে, তোমার লেখা পড়ে আমি নতুন করে জীবন বুঝতে শিখেছি। নীলা বুঝতে পারে এটা আর বন্ধুত্ব নেই, এর চেয়েও বেশি কিছু। কিন্তু মুখে কিছু বলে না। আর্য চুপচাপ অনুভবগুলো জমিয়ে রাখে। শীতের এক সন্ধ্যায় বইমেলার ভিড়ে আর্য নীলার হাত ধরে বলে, নীলা, আমি তোমাকে ভালোবাসি। নীলা, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি চাও আমি আমার পুরো জীবন তোমার কবিতার পাতায় লিখে ফেলতে চাই। নীলা কেঁপে ওঠে, কিন্তু কিছু বলে না। সে শুধু হেসে বলে, তুমি সত্যি কবি হতে পারো আর্য। নীলার পরিবার জানতে পারে এই সম্পর্কের কথা। রঞ্জিত সরকার, নীলার বাবা, স্পষ্ট জানিয়ে দেন, আর্য তাদের জন্য উপযুক্ত নয়। সে শুধু চাকরি করে, সাহিত্য বা সংস্কৃত বোঝে না। নীলা প্রতিবাদ করে না, কিন্তু ভিতরে কষ্ট জমে। আর্য বুঝতে পারে তার সমাজে স্থান পেতে হলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়, তাকে বদলাতে হবে নিজেকে।
আর্য নিজের অফিস লাইফের বাইরেও বাংলা সাহিত্য পড়া শুরু করে। রবীন্দ্রনাথ, জীবনানন্দ, সুনীল সবাইকে চিনে নিতে থাকে। সে রীতিমতো একদিন একটি ছোট্ট সাহিত্য ম্যাগাজিনে তার লেখা কবিতা প্রকাশ করে। সায়ন্তিকা, আর্যের বোন, নীলাকে সেই ম্যাগাজিনটা পাঠায়। কবিতার নাম নীলার চোখে জোনাকি। নীলার চোখে জল আসে। সে বোঝে এই মানুষটা তার জন্য নিজেকে বদলেছে। ঠিক সেই সময় এক ভুল বোঝাবুঝি ঘটে। রঞ্জিত সরকার আর্যকে অপমান করে। আর্য রাগে মুখ ফিরিয়ে নেয়। নীলা ভাবে হয়তো আর্য আর আগের মতো নেই। দুজনের মাঝে দূরত্ব বাড়ে, তারা আর কথা বলে না। সময় পেরিয়ে যায়, কিন্তু দুজনেই একে অপরকে ভুলতে পারে না। এক বছর পরে এক কবিতা পাঠের অনুষ্ঠানে আবার দেখা হয়। আর্য মঞ্চে উঠে পড়ে, কবিতা পড়ে, ভালোবাসা মানে ফিরে আসা, মানে চোখে চোখ রেখে কথা, মানে মনের চিঠি পড়ে ফেলা। নীলা কান্না চেপে রাখতে পারে না। অনুষ্ঠান শেষে তারা মুখোমুখি হয়। আর্য চুপচাপ একটি চিঠি এগিয়ে দেয়, পুরনো সেই চিঠি যেখান যেখানে সে প্রথম ভালোবাসার কথা লিখেছিল। নীলা বলে, এখনো সময় আছে। আর্য উত্তর দেয়, তুমি চাইলে আমি আজও তোমার পাশে হাঁটতে রাজি। রঞ্জিত সরকার একদিন বইমেলায় যায় এবং দেখে আর্য একটি ছোট্ট প্রকাশনার স্টলে কবিতা বিক্রি করছে। তার চোখে পানি আসে। সে বুঝতে পারে এই ছেলেটি শুধু উপযুক্তি নয়, তার মেয়েকে সত্যিকারের ভালোবাসে। সব বাধা কাটিয়ে এক শীতের সকালে পদ্মার পাড়ে নীলা ও আর্যর বিয়ে হয়। অতিথিরা সবাই কবি, শিল্পী, বন্ধু বান্ধব। চারপাশে শুধু কবিতা, গান আর ভালোবাসার ছায়াপথ, ভালোবাসার ছায়াপথ।